আজকের ম্যাচটা হায়দ্রাবাদ 1-0 গোলে হারিয়ে দিয়েছে চেন্নাইন এফসিকে। এই ম্যাচে গোল করেছে পাড়ায় 89 মিনিটে। এই গোলের সুবাদে হায়দ্রাবাদ তাদের isl সিজনের এই বছরে ফার্স্ট জয়টা তুলে নিয়েছে এবং দুটো টিমই হায়দ্রাবাদ আর চেন্নাই এরা সমানে সমানেই football খেলেছিল। প্রথম হাফে যেমন হায়দ্রাবাদ একটা বারে মারে এবং চেন্নাই একটা বারে মারে, ঠিক সেকেন্ড হাফে হায়দ্রাবাদ একটা বারে মারে, চেন্নাইন একটা বারে মারে, মানে ইকুয়ালি ছিল সব কিছু খেলার প্যাটার্ন, পাসিং কোয়ালিটি, অ্যাগ্রেশন সবই একই রকম ছিল। কিন্তু হায়দ্রাবাদ 89 মিনিটে গিয়ে একখানা গোল তুলে আনে, যেটা একটা পাড়ায় একটা ব্রিলিয়েন্ট গোল করে দেয়। কেননা একটা ফাম্বলিং হয়েছিল ওখানটায়, ঠিক ডিফেন্সিভ মার্কিং হয়নি এবং বলটা সামনে গায়ে লেগে সামনে পড়ে আর পাড়ায় পা দিয়ে ট্যাপিং করে দেয়। এর ফলে এই isl ফার্স্ট জয়টা তুলে নিল hyderabad fc। হায়দ্রাবাদের জেতার সুবাদে মোহনবাগান টপ সিক্সে কোয়ালিফাই করে গেল। এর ফলে কালকের যে ডার্বি ম্যাচটা হতে চলেছে মোহনবাগান ভার্সেস ইস্টবেঙ্গল, তার আগেই মোহনবাগান কোয়ালিফাই করে টপ সিক্সে চলে গেল। তার সঙ্গে হায়দ্রাবাদের যে পজিশনিং football সেটা আজকের কিছুটা হলেও লাস্টের দিকে কম থাকলে কি হবে, মোটামুটি ছিল। চেন্নাইন যখন থেকে রহিম আলী এদেরকে নামালো তখন থেকে চেন্নাইন অ্যাটাক বাড়তে থাকলো, কিন্তু চেন্নাইয়ের প্লেয়াররা বল জালে ফেলতে ব্যর্থ হয়। নিমদর্জি এরা সব ইজি ইজি চান্স মিস করে। তার ফলে চেন্নাই এই ম্যাচটা থেকে যেখানে 3 পয়েন্ট পাওয়ার আশায় মাঠে নেমেছিল, সেখানে 0 পয়েন্ট নিয়ে মাঠ ছাড়ে এবং হায়দ্রাবাদ তাদের সিজনের প্রথম জয়টা তুলে নেওয়ার সুবাদে হায়দ্রাবাদ যে এই সিজনে উইনলেস যাবে সবাই ভেবেছিল, সেই উইনলেস যাওয়ার সম্ভাবনাটা খারিজ হয়ে গেল এবং এটা হায়দ্রাবাদ টিমের জন্য খুব ভালো, হায়দ্রাবাদ কোচেদের জন্য খুব ভালো, হায়দ্রাবাদ ম্যানেজমেন্টের জন্য ভালো। আর সর্বোপরি যেসব 18-20 বছরের ছেলেরা এই টিমটাতে খেলছে তাদের জন্য খুব ভালো হয়েছে, কেননা তারা এতদিন খেলেছে পুরো isl জুড়ে, তাদের একটা রিওয়ার্ড দরকার ছিল এবং এই ম্যাচটা জেতার ফলে হায়দ্রাবাদ একটা রিওয়ার্ড হিসাবেই এটা দেখতে পারে যে আমরা প্রত্যেকটা টিমের সাথে ভালো football খেলেছি, ভালো ফাইট করেছি, জয়টা আসছিল না। আমরা আজকের জয়টা এনে আমাদের যে isl হিস্ট্রির যে একটা কলঙ্কিত অধ্যায় কিছুদিনের মধ্যেই হতে পারতো, সেইটাকে আমরা আগে থাকতেই রোধ করলাম। এর ফলে হায়দ্রাবাদ আমাদের টিম ম্যানেজমেন্ট অনেক বেশি পরের ম্যাচের জন্য মোটিভেটেড হবে। হায়দ্রাবাদের একটা প্লেয়ার রেড কার্ড খেয়েছে, সে রেড কার্ড খাওয়ার পরে যখন ম্যাচটায় জেতে তখন তার আনন্দও ছিল দেখার মতো। তো পরের ম্যাচটা হায়দ্রাবাদ টিম মোটিভেটেড হয়ে নামবে এবং আর একটা ম্যাচ জেতার চেষ্টা করবে। এই ছিল আজকের ম্যাচ। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন আর ভিডিওটাকে শেয়ার করুন।